ঈদের মাঠে যাওয়া ঈদের দিন মহিলারা ঈদের যাবে প্রশ্ন করার ইয়ার্লা কি করবে তারা নামাজ পড়বে না এক কিনারে বসে বসে ইমাম যখন খোদবার মধ্যে দোয়া পড়তে থাকবে তখন আমিন আমিন বলবে ঋতুবতী হায় যার হয়েছে তাকে যেতে হবে যার সলাত নেই আল্লাহর নবী যার সলাত নেই যার হায়েজ হয়েছে সেইদের দেড় গিয়ে কি করবে তখন আল্লাহ আছে। ওরা মানুষের সাথে তাকদির পাঠ করবে মসজিদে আজকে মহিলাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না তো মহিলারা মসজিদে আসলে কি গুণাগার হয়ে যায় চরিত্রহীন হয়ে যাবে বদমাস হয়ে যাবে রাস্তা রাস্তায় নাউজুবিল্লাহ মহিলাদের আজকে সারা বাজারে বাজারে ঘুরো রাস্তায় ঘাটে যাও সারেগা মা পাদে নিসে করো এগুলি সব ঠিক আছে মসজিদ আশ এই মূর্খ বলুন চুর করে দেয় এই মূর্খরা চিন্তাও করে না পাঁচত্ত শনাক বাড়িতে ভালো জুমার দিন জুমা মসজিদে যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য যে যেতেই হবে ভালো মহিলাদের যাবে যাবে যারা হাই চেটে তাকু তার দুইটা কারণ একটা বক্তব্য সন্ধে আর একটা হলো কি করবে বলুন দেখি এই যে ব্রাহ্মণদি মসজিদ এইসব মসজিদগুলিতে মহিলাদের উচিত ছিল না তাদের নামাজ যা তাদের অধিকার নিশা হুদ আহুন্ মিনাল্মা আল্লার ঘর থেকে তাদের যে অংশ ঘরে এর থেকে তোমরা নিষেধ করবে না হাদিস এ হাদিসগুলি বলিয়া দেখ না তাহলে এটা করতে হবে যাই হোক ঈদে মহিলারা আসবে আলহামদুলিল্লাহ আমি একটা ছোট্ট মানুষ আল্লাহ অল্প বয়সী দেশ বিদেশ ঘুরার তফিক দিছেন সৌদি আরবে বড় বড় আলেমদের সোভতে যাওয়ার সোভত খাওয়ার কারণে একটু চোখ খুলে দিচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের এখান থেকে আমরা যখন ঈদের নামাজ পড়ি মহিলারা এখানে কি করে ঈদের নামাজ পড়ে কত বড় জামাত হয় লক্ষ্য করেন মসজিদে কয়েক হাজার মহিলা এখানে জমাতে হাজির হয় তারা পড়ে সোহান তারা এরপরে কাজের সংখ্যা বেশি হয় আর তো গোল করে দেয় রমজানের শুরুতে আর পুরুষের শেষে মাঝখানে গোল সংখ্যা কমে যায় কিন্তু মহিলারা মাস আল্লাহ রমজানের শুরুতে এবং শেষে মাঝখানে সমান সমান সুতা টান দিলে দেখবেন যে মাথার সমান হয়ে গেছে একবার সমান ওরা ফাঁকে বাজি করে না যে বুঝে ফেলে মহিলারা সুতরাং এই মহিলাদের ঘরেই সুসন্তান হওয়ার সম্ভাবনা থাকে যারা ক্ষুদ্র শুনি আলোচনা শুনিয়ে জ্ঞান অর্জন করে